শুভ দুপুর বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমাদের বাড়িতে আজকে পিঠা বানানো হচ্ছে। তো আজকে পিঠা বানানো হচ্ছে তাল দিয়ে খাওয়ার জন্য, পায়েস দিয়ে। তো পায়েস তো আগে রান্না হয়ে গেছে, তো তোমাদের তো দেখানো হয়নি সেটা। আর মা এখানে সব কিছু রেডি করে নিচ্ছে।
সাদা পিঠা করব, সরা পিঠা। তাল জাল করছি না দিয়ে, সুজি দিয়ে, চিনি দিয়ে। পিঠাগুলো খুব সুন্দর হচ্ছে, নরম আর সাদা উপরে নিচে।
বন্ধুরা, কে কে তোমরা এই পিঠা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে। আমার শাশুড়ির মা কিন্তু একদম কি বলবো, মানে ঝটপট সব কিছু তৈরি করতে পারে। এই মাত্রই দেখতে পেলে তোমরা যে সব কিছু আতপ চালের গুঁড়ি টুড়ি দিয়ে সব কিছু দিয়ে কীভাবে কি করে ফেললো আমি নিজেও জানি না। তো আমি ঘরে গিয়েছিলাম, ঘরে থেকে এসে দেখি সব কিছু একদম রেডি করে ফেলছে। তো ওনার হাত না একদম 10 হাতের মতন কাজ করে, কি বলবো, আমি তো পারি না ভাই। আমার তো দেখে মনে হয় ওনার মতন আমি করি, কিন্তু আমি পারি না। তো একদম দেখতে পাচ্ছ পিঠা এখানে তৈরি হয়ে গেছে। তো চলো এখন দেখো বৃষ্টি এসে পড়ছে, তো বৃষ্টি এসে পড়েছে আর কি। এখন মা আর বম্মা ওখানে করছে, আর আমি ভাবলাম তাহলে একটু আমি খেয়ে দেখি কেমন হয়েছে। তো আমি তাল দিয়ে খাইনি, আমি পায়েস দিয়ে পিঠা দিয়ে খাচ্ছি। তো অনেক ভালো লাগছিল। আর এদিকে বৃষ্টি পড়ছে, মজাই আলাদা, খাওয়ার মজাটা আরও বেড়ে গেল আমার। তো সত্যি খুবই ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা